প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না ভালোবাসা, এই ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা নয়। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা নয়। প্রেমিকেরই মনের বেদন যেজন বোঝে না, সে তো মানুষ ভালা না। প্রেমিকেরই মনের বেদন যেজন বোঝে না, সে তো মানুষ ভালো না। যে যাহারে ভালোবাসে ও, যে যাহারে ভালোবাসে ভুলে যেও না ভালোবাসা, এই ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা নয়। প্রেমিক চাই না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা। প্রেমিক চাই না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা। প্রেম মানে না জাতি ধর্ম, প্রেম মানে না জাতি ধর্ম, ভেবে দেখো না ভালোবাসা, এই ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা নয়। জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন, তারে ভাইব না আপন। জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন, তারে ভাইব না আপন। স্বার্থ আদায় হইলে মানুষ, স্বার্থ আদায় হইলে মানুষ করে ছলনা ভালোবাসা, এই ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করি এমন ভাঙিলে ও, প্রেম করি এমন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা, এই ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা না। এই ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা না।